আমি খুব বেশি সময় নিতে চাই না আমরা আল্লাহ তোর সুক্রিয়া জানাই পুরো দেশব্যাপী আনন্দ উল্লাস উচ্ছ্বাস মানুষের মধ্যে একটা ঈদ ভাব আমরা গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের বিজয় তুলে দিন তো আমরা আল্লাহ তোর পারে কাঙ্গুবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র বোঝা করছি লাখ কোটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের বিরুদ্ধে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আমাদের সাথে শেয়ার করে প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছি কিন্তু আমাদের সংকট কিন্তু নি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আমরা দেখেছি অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে তো যা থাকতে হবে যুবমতে থাকতে হবে মাইন্স টু গো অনেক ঘুরে আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে একটা সকল বিপ্লব বা গণঅভ্যুত্থান শেষে এটা হচ্ছে প্রথম ধাপ যে#!/soidacharer পতন হয়েছে শুনছে আপনাদের দেশ গুরভার সময় এই সময় আমাদেরকে অত্যন্ত ধৈর্য শুরু করতে হয় তারপরে শৈdevkit হওয়া দায়িত্বশীলতা করেছে বিজয়ীরা দায়িত্বশীল হয় যদি দায়িত্বশীল আমরা দেখাতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের টেকসই হবে সো অনেক ধরনের ষড়যন্ত্র আশেপাশের আছে দেশি বিদেশি আমাদেরকে সজাগ থাকতে হবে সচেতন থাকতে হবে বিজয় উল্লাসে মেতে আমরা যেন আবার কোনো ভুল করে না বসি বিপ্লবের পর কোনো প্রতি বিপ্লবটা যেন আমরা স্থান না দিই এই হচ্ছে প্রথম রিমাইন্ডার আমাদের প্রতি দুই নম্বর যে কথাটা বলবো আমাদের বাংলাদেশে মুসলিমরা ছাড়াও আমাদের হিন্দু ভাই বোনরা আপনার সাথে একসাথে মিলেমিশে একাকার একসাথে আমরা থাকি আমাদের খ্রিস্টান ভাই বোনেরা আছেন বৌদ্ধ ভাই আছে আছেন তো সংখ্যালঘুদের কোন উপাসনালয়ে যেন কেউ আক্রমণ করতে না পারে এটা খেয়াল করতে হবে কিছু কিছু ঘটনা আমরা শুনেছি যে বিভিন্ন জায়গায় হিন্দুদের মন্দিরে আক্রমণ করা হচ্ছে অগ্নিসংযোগ করা হচ্ছে তো এটা কিন্তু অনেক বড় ধরনের একটা ষড়যন্ত্র আমরা বছর দিয়ে আগে অনুমানে আছে যে কুমিল্লাতে নানা দিঘির পাড়ে হনুমানের পায়ের উপরে কোরআন কি তুলতে কালাম কাণ্ড হয়ে গেল সো যারা ক্ষমতা ছেড়ে পালিয়েছে তারাই দেখা যাবে যে ভাড়াটি করা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ স্লোগান দিবে না আল্লাহান দিয়ে বোঝাতে চাইবে যে ইসলামপন্থীদের কাজে না মাদ্রাসার ছাত্রদের কাজে না সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের হাঁদের পা না দিয়ে আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমার মাদ্রাসা আলিয়া মাদ্রাসা কবি মাদ্রাসা ছাত্র ভাইদেরকে আমি বলব আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড় দেন প্যাট্রোলিং করবেন ভাগ করে করে সকালে বিকেলে কারা দায়িত্ব করেন তবে মাদ্রাসার শিক্ষক যারা আছেন তারা এটা দেখভাল করেন সামনের এক এক দুই দিন খুবই গুরুত্বপূর্ণ আমরা চাই না যে আমাদের বিজয়টা এভাবে নষ্ট হয়ে যায় এই জাতীয় ষড়যন্ত্র যারা করছে তাদের ষড়যন্ত্রকে আপনারা নষ্ট করে দিন স্বতগত সো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে কিছু অগ্নিকাণ্ড বা বিচ্ছিন্ন ঘটনা যদি ঘটে দেখা যাবে যে যারা এই বিজয় খুশি না তারা এটাকে ইন্টারন্যাশনালি তারা এটা প্রোপোগেট করবে তারা বলবে যে বাংলাদেশ ইজ অন টেরিস্ট অ্যাটাক জঙ্গি এটাকে তবলে করেছে বাংলাদেশ লাভ লাভ অনেক ন্যারেটিভ তারা দাঁড় করা এবং এটা করতে তারা বড় করবে সো আমরা এত সহজে এই বিজয়কে নষ্ট হতে দিব না আমার দুই নম্বর রিমাইন্ডার হচ্ছে আমার প্রিয় বিপ্লবী ভাই এবং বন্ধুদের প্রতি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদের প্রতি আপনারা খেয়াল করে সংখ্যালঘুদের কোনো স্থাপনাতে উপাসনালয়ে যাতে এই জাতীয় ঘটনা না ঘটে ক্রুজ অবজারভেশন করুন পাহারা দিন নিরাপত্তা দিন এটা আমাদের দায়িত্ব আমরা এবার যদি ভুল করে ফেলি তাহলে বাংলাদেশ ইসলাম পিছিয়ে যাবে বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ পূর্বার তো স্বপ্ন এটা অনেক পিছিয়ে যাবে তিন নম্বর যে কথাটি আমি শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় বলি যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা নেয় আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে বা দেড় দশক ধরে যে ক্ষমতাসীন দলটি ছিল তারা যখন আজকে বিদায় নিল বিদায় তো না বেশি যে তারা বাধ্য হয়ে ক্ষমতা ছেড়ে পলায়ন করেছে তো তাদের বিদায়টা আসলে কেমন হলো যদি আমরা একটু বিশ্লেষণ করি না অ্যানালাইসিস করি যে আপনার ক্ষমতার দাপটে বাঘ মহিষে এক ঘাটে পানি ধরে এরকম অবস্থা এসএসএফ আপনাকে সিকিউরিটি দিত

এবং তিনি হচ্ছেন সবাল উদ্দিন তিনি যখন যা যান তাই করতে পারে এর জন্য তাকে কার কাছে জবাব দেখি করতে হয় না রিপোর্টিং করতে হয় না তিনি নারী তিনি হ ভক্ত দেরি হতে দেরি হয় তিনি পাহাড়কে দরিয়া করে দরিয়াকে পাহাড় করে তিনি সম মানুষ তোকে অপরস্ত করে তিনি সমাজের লালসুধমান চলো তাকে সমান চেয়ারে বসিয়ে তিনি হচ্ছেন দুশো হ্যাঁ আপনার একটা তিনি ক্ষমতা না সাবাদেন একটা ধরে না দেয় ক্ষমতার চেয়ার পেলে

এই ইতিহাস থেকে আমরা বারবার শিক্ষা যে পুরোপুরি প্রচুর খাই আমরা যেন এটা না করি আমি আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে বলবো যারা আসন্ন নির্বাচনে নির্বাচিত হয়ে আসবেন বাংলাদেশকে নেতৃত্ব দিবেন নতুন প্রজন্মের বা পুরাতন অভিজ্ঞদের মধ্যে যারা মিলে সবটা গঠন হবে সামনের ইলেকশন শেষে আপনারা মেহরবানি করে এই শিক্ষাটার উপর আপনারা নিবেন এবং বাংলাদেশে এটা তো আমরা দেখে এসেছি ছোটবেলা থেকেই একদল ক্ষমতা ছিল অন্য দলের লোকের তাদের উপর কিভাবে আক্রমণ করেছে যেদিন তারা ক্ষমতা থেকে যায় আবার তারা ক্ষমতা আসলে তারা তখন ক্ষমতা ছেড়ে অন্য বিরোধী দল তাদের উপর আক্রমণ করে এই নেশার সেই আক্রমণ আমরা চাই না আমরা এর অবসান চাই আমরা ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ ঐক্যবদ্ধ একসাথে হাতে হাত থেকে কাটে কাঠ মিলে গড়ে তুলতে চাই এটা হচ্ছে আমার তিন নম্বর রিমান্ডার চার নম্বর রিমান্ডার হচ্ছে গতকাল আমরা দেখেছি যে শৈরাচারের পতনের ঘোষণার মধ্য দিয়ে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা পুরো আঠারো মানুষ আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আল্লাহ শুক্রিয়া আদায় আমরা হাফ ছেড়ে ফেলেছি আমরা স্বস্তির নিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা স্বাধীন বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয় জেগেছে তোমার সুখী কিন্তু দুঃখের ব্যাপার আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে

বিশ্বব্যাপী কি মেসেজ দিলেন আমাদের দেশের ছোট জন কিছু তারা কি লুটপাট করে যারা ক্ষমতা ছেড়ে পাল তারা তো এটাকে ইন্টারন্যাশনালি প্রোপাগান্ডা মানাবে যে দেখুন কিরকম লুটপাট চুরি আক্রমণ এগুলোর মধ্যে দিয়ে তারা গণভবনকে তর্ক করেছে তারা একটা ইস্যু সো এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো না যে শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু জনতা সেখানে এখানে খারাপ মানুষ ছিল টোকাই ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে প্র্যাকটিসিং মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে কেউ গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজের খাবার যে যেরকম পেরেছে করিডোর এটা এটা আমার চোখে এসেছে এবং গণভবনের নেই প্লেট নিয়ে আসছে তো এই এতটুকু বিবেক বোধ বা চিন্তা শক্তি কি আমাদের নাই যে এটা তো রাষ্ট্রীয় সম্পদ নিজের সম্পদ না এটা তো ভাগবটওয়ালা হচ্ছে আপনি যে গণভবনের চেয়ার নিয়ে আসলেন তিন মাস পরে যে আমাদের আমাদের নিজেদের ভোটে নির্বাচিত আমাদের ট্রু লিডার যিনি হবেন আমাদের প্রধানমন্ত্রী তিনি কোথায় ঘটবে তার চেয়ারটা চুরি করে নিয়ে আসছেন তিনি থাকবেন কোথায় তার বালিশ তো আপনি নিয়ে আসেন একটা বালিশ নিয়ে এসে একটা হাঁস নিয়ে এসে একটা কম্বল নিয়ে এসে আপনি আসলে কতটুকু লাভ করতে পারেন কিন্তু গোটা বিশ্বকে আপনি একটা নেগেটিভ মেসেজ দিলেন এবং আমাদের এই বিজয়কে আপনারা প্রশ্নবিত এটা অনেক বড় ভুল আপনারা করেছেন সম্মানিত ভাই যারা এটা আপনারা করেছেন আমরা পৃথিবীর বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে থেকে তাদের অনেক ভালো গুণ দেখি এগুলোকে আমরা নিতে পারি না মানুষ তো নিজেদেরকে ভালো জিনিস দেখে দেখে সেগুলো অ্যাডপ্ট করে করে মানুষ নিজেকে সুন্দর করে পরিষ্কার আমরা জাপানি দেখে দেখেছি তারা অলিম্পিকে তারা খেলা দেখতে যে স্টেডিয়ামের মধ্যে দর্শকের আহ খাবারের প্যাকেট চিপস পানির বোতল কিছু ফেলে দিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম সে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব মায়াগুলো গ্যারবেজগুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শকের তারা সে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে

বাস্তবতা হচ্ছে আমরা যেমন আমাদের নেতারাও যেন আমরা গতকাল ঘরে করেছি আমাদের নেতারাও ঘরে করেছে আমরাও চুরি করেছে তারও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মুহূর্তে তিক্ত হলেও আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডারগুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট

এমন দেশ কি কোথাও খুঁজে পাবে নাকি তুমি সকল দেশের রানি সে যে আমার জন্য তুমি দল আছে দিয়ে সবাই মিলে কোরআজ গান করতে গোটা বিশ্ব দেখতে আমরা কত সিভিলাইজ আমরা কত সভ্য করবো সেটা না করে আপনারা ভাঙচুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আমরা করে ফেলছি আমি বলবো না যে সবাই খুঁজে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদেরকে আলাদা ক্ষমা চাইতে হবে

যুদ্ধ থেকে ফিরে আসার পথে মুজাহিদ শহীদ হয়েছে জান্নাতের নীল পাখি হয়ে সে ঘুরবে রাসুল না তোমরা এই মন্তব্য না তোমরা জানো না আমার এই দাস সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের অর্থাৎ গণিমতা যেটা পেয়েছিল ভাগ পাওয়ার আগে সে লোকচক্ষুর আমলে একটি চাদর চুরি করেছিল এবং এই জাহান্নামের এই চাদর তার গা পেঁচিয়ে তার শরীরকে জ্বালিয়ে ফেলবে

ওখানকার জিনিসপত্র যে আপনি কাঠে করে নিয়ে আসেন ফুলের টব এটা সেটা ভেঙে যে নিয়ে আসেন এগুলো যে আগুনের লেগেহান শিক্ষা হয় আপনাকে যাওয়া যাবে ভয় হয় না এই মাইন্ডসেটে যদি আমরা থাকি কোনো ভালো নেতাই আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব

সংঘাত কমানোর জন্য আমার নয় আহ আমাদের ট্রাণের ব্যাটারিয়েশান এলাভিক আমি এই অনুরোধ করবো যে জরুরি ভিত্তিতে দেশের এই সমস্ত জায়গায় ঘাঁগুলোতে মন্দিরগুলোতে যেখানে সংঘাত হওয়ার সুযোগ আছে সেখানে আবিতে নুটে বের করা তা না হলে যে পরিমাণে হতাহতের ঘটনা ঘটেছে এটা যদি আরেকটা দিন চলতে থাকে এরকম এবং শুধু পেয়ে একে আক্রমণ করা ওকে আক্রমণ করা ঝাম্পো মেটানো বা বিভিন্ন রাজনীতিতে অভাব কারণে এতদিন তাজ জল করেছে আজকে তার বাড়ি চালিয়ে দিব তার ছেলে মেয়েদের অত্যাচার করবো তার উপর আক্রমণ করবো এটা যদি আমরা করি তাহলে আমরা ভুল করে ফেলবো আমি আগেই বলেছি যে বিজয়ীরা দায়িত্বশীল নয় দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে তাহলে এই বিজয়টি ট্রেক শিল তা নাহলে এভাবে লুটপাট শুরু হলে বলবে যে এই সরকার একটা সরকারি ভালো ছিল এখন তো দেখে দেশের অবস্থা আর খারাপ এরকম কোনো কমেন্ট যদি কেউ করার সুযোগ না পায় কেউ যেন এই চান্স নিতে না পারে একটা গৃহযুদ্ধের দিকে যেন আমরা চলে না যাই

সেটা অভাব গুরুত্বপূর্ণদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপসুক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের আমরা রামদা হকি স্টিক তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা সাধারণ ছাত্র ছাত্রীকে আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশে ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো সিজ করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সাহসী অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোনো ছাত্রের হাতে কোনো সিভিলিয়ানের হাতে কোনো গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এবং একটি পরিবেশ যেন আমরা তৈরি করতে পারি আমি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিয়ান গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বিরুদ্ধে ছাত্র আন্দোলনের ভাই এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ বিভিন্ন ভাবে আমাদের কিছু সোর্স আছে আমরা জেলায় জেলায় এরকম হতাহতের ঘটনা শুনেছি আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে সব শেষের সময় গুণরা আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষা সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসার রাজনীতি আমরা আমাদের দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ বিশেষ আলোচনা সবার প্রতি মানবিক হতে পারে আমরা সেটা চাই আমরা চাই মেরিটোক্রেসির ভিত্তিতে আমাদের দেশ চলবে দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি যেন মেরিটোক্রেসি শুড বি দ্য ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আওয়ার নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীলদের কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা দরকার সিঙ্গাপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা হচ্ছে ম্যানীয় দেওয়া হয় যে আমাদের বাংলাদেশ বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীনভাবে হস্তক্ষেপ করতে পারবে না কোনো চাঁদাও যে আমাদের বাংলাদেশে চলবে না কোনো ঘুর বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধির বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই ব্রিভ ইন টাউন এসে নাকি ইনশাআল্লাহ সময়ের আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংঘাতে জড়াবেন না আইন নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিখির নিরাপত্তা নিশ্চিত করে এগুলো আপনাদের দায়িত্ব আসলে আমরা সবাই হাতে হাত রেখে কালে কাক মিলে আমাদের নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলব এর সামনের দুই দিন খুবই ক্রুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হয়েছে আমি শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরের অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি করে উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে আপনি তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অনলাইন ভাবে ব্যবহার আপনি করতে পারেন না আমরা যেন সুশৃঙ্খল থাকি আমরা যেন দায়িত্বশীলতা পরিচয় দেয় সম্মানিত একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সমৃদ্ধ বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা যেন একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় আজকে এই সমৃদ্ধ লাইফ সেশন যেখানে শেষ করছি তা যেন আইনটি والعلم عند الله عليه توكلت واليه انيب والسلام عليكم ورحمه الله وبركاته